আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা শেখাবো যে কীভাবে একটি পেজের অ্যাক্সেস অন্যজনকে দিবেন যাতে সে ম্যানেজ করতে পারে, কিংবা তাকে যদি আপনি কখনো পেজ বিক্রি করেন তাকে আপনি ফুল অ্যাক্সেস দিয়ে দিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা প্রথমে চলে আসবেন আপনারা গুগল একটি ব্রাউজারে। গুগল ব্রাউজারে চলে এসে এখানে লিখবেন ফেস ফেসবুক ডট কম। তো আমার আগে থেকে লগ ইন করা আছে, তো আমি জাস্ট এটা লেখার সাথে সাথে চলে আসছে। চলে আসার পরবর্তীতে আপনারা আপনাদের ফেসবুক পেজে চলে যাবেন। প্রোফাইল, আমি এখন এখান থেকে আমার ফেসবুক পেজে চলে যাব। তো এখান থেকে নিচের দিকে আসলে দেখতে পারবেন যে একটা পেজ নামে অপশন আছে, পেজে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আমার যেহেতু তিনটা পেজ, আমি এই পেজটাকে আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারাও দেখে নেবেন অবশ্যই। তো এই পেজ চলে আসছি। চলে আসার পরবর্তীতে আপনারা যদি একটু নিচের দিকে খেয়াল করেন, এখান থেকে অবশ্যই সুইচ করে নেবেন, সুইচ নাও। এখন সুইচ নাও করা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে সেটিংসে চলে যাব। দেখতে পাচ্ছেন এখান থেকে যদি একটু নিচের দিকে চলে আসেন তাহলে দেখতে পারবেন যে পেজ অ্যাক্সেস নামে একটা অপশন আছে, ঠিক আছে। তো অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, তো এখানে দেখবেন যদি এখানে না পান তাহলে এই যে এখানে সার্চ সেটিংস নামে অপশন আছে, এখানে লিখবেন। দেখতে পাচ্ছেন এখানে পেজ লেখার পরে কতগুলো অপশন আছে। তো এখান থেকে আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে পেজ অ্যাক্সেস। তো আমরা কিন্তু পেজ অ্যাক্সেসে চলে আসছি। চলে আসার পরবর্তীতে এখানে দেখবেন যে নাম, পেজ অ্যাক্সেস আর ইত্যাদি ইত্যাদি রয়েছে। তো আমরা এখান থেকে চলে যাব পেজ অ্যাক্সেস, এটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার এই ফেসবুক প্রোফাইলের মাধ্যমে এই পেজটি ক্রিয়েট করা রয়েছে। তো আপনারা যদি কারো কাছে পেজ বিক্রি করেন কিংবা তাকে ফুল কন্ট্রোল দিতে চান তাহলে আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন। অ্যাড করে দিয়ে এখানে নেক্সট নেক্সট করে দিয়ে এখানে আপনি যার কাছে এক্সট্রা বাড়াইতে যাচ্ছেন তার ইমেল কিংবা তার আইডি দিবেন, তাহলেই দিয়ে সেন্ড করলে হয়ে যাবে। অথবা আপনি যদি চান যে আপনার ফেসবুক পেজটাকে ম্যানেজ করুক, একটা ম্যানেজার রাখবেন, কিংবা আপনি অনেক বড় বিজনেস আছে সেক্ষেত্রে, কিংবা আপনি যদি চান আপনার অন্য এক আইডি অ্যাড করে রাখবেন ম্যানেজার হিসেবে, তো সেক্ষেত্রে এখান থেকে আপনারা কী করবেন, এই ম্যানেজে ক্লিক করলে পরে দেখতে পাচ্ছেন এখান থেকে যদি ইনভাইট করে ইনভাইট করতে পারবেন, এখানে অ্যাড কমিউনিটি ম্যানেজার এখানেও অ্যাড করতে পারবেন। তো আপনারা এখান থেকে ব্যাকে যাবেন, ব্যাকে যেয়ে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড নিউ নামে অপশন আছে, এটা যদি ক্লিক করেন তাহলে আপনাদের পেজ যে কেউ দেখতে পারবে এবং কি আপনার পেজ আপনার কাছে থাকবে, আপনার পেজটা কেউ ডিলিট দিতে পারবে না এবং কি আপনার কাছ থেকে ফুল কন্ট্রোল নিতে পারবে না, কারণ আপনি এটার মালিক থাকবেন। তো এক্ষেত্রে এখান থেকে অ্যাড নিউ করে দিবেন, নিউ করে দিয়ে এখানে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে আপনি যার কাছে পেজটি দিতে চাচ্ছেন তারা যদি ফেসবুকে অ্যাড থাকেন তাহলে ফেসবুক নেমটি দিলেও হবে কিংবা ইমেল নেমটি দিলেও হবে। তো এখানে আমি আরেকটা আমার ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড করে নিই। দেখতে পাচ্ছেন এটা আমার আরেকটা ফেসবুক অ্যাকাউন্ট। তো আমি এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এখানে কয়েকটা অপশন আছে। তো এখানে কন্টেন্ট আমার মানে এখানে create, manage, delete post, stories and more, এখানে অবশ্যই আমি এখানে অন করে দিব। মেসেজ অ্যান্ড কল কি সে দেখতে পারবে, অবশ্যই এটা অন করে দিব। কমিউনিটি অ্যাক্টিভিটি পেজটা দেখাশোনা করবে কি হচ্ছে না হচ্ছে, তো আমি এটা অন করে দিব। এখানে দেখতে পারেন যে অ্যাড দেওয়া আছে, এখানে আছে create, manage and delete ad from the page, মানে এই এই পেজে যদি কেউ অ্যাড ক্যাম্পিং করতে চায় তাহলে সে এটা দিলে করতে পারবে। তো এখান থেকে আমরা গিভ এখানে অ্যাক্সেস দিয়ে দিব। এখানে দেওয়ার পরে এখানে আমার আইডি পাসওয়ার্ডটা দিলে কিন্তু হয়ে যাবে। আইডি পাসওয়ার্ড দিয়ে কনফার্ম দিলে হয়ে যাবে। জাস্ট ওই পাশে তার কাছে একটা ফেসবুক নোটিফিকেশন যাবে, সে যদি জাস্ট ওখানে ওকে দেয় তাহলে কিন্তু অ্যাক্সেসটা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে Facebook page access দিতে হয়। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।